Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে বরবটি বাটার একটা দারুণ রেসিপি শেয়ার করব। রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা যদি বাড়িতে ট্রাই করো অবশ্যই তোমাদেরও ভালো লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমেই বরবটিটাকে 1 ইঞ্চি মতন করে কেটে নেব। টুকরো টুকরো করেই কেটে নিতে হবে, কারণ যেহেতু এটা বাটা হবে তো সেই জন্য ছোট ছোট করেই কেটে নেব। এইভাবে 1 ইঞ্চি মতন করেই কেটে নিচ্ছি আর দু ভাগ করে তারপরেই কিন্তু কেটে নেব। আর যেগুলো বোটা থাকবে লাস্টে সেই বোটাগুলো কেটে কেটে কিন্তু বাদ দিয়ে দিতে হবে, নাহলে ওগুলো কিন্তু যদি থেকে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না, আঁশ আঁশ লাগবে খেতে। তো সেই জন্য এই বোটাগুলো সবগুলো বেছে বেছে কিন্তু ভালোভাবে কেটে নিতে হবে। অনেকেই আছেন বরবটি খেতে একদমই পছন্দ করেন না বা বরবটির তরকারি খেতে একদমই ভালোবাসেন না, তাদের জন্য কিন্তু বরবটি এইভাবে যদি করা হয় তারাও কিন্তু বরবটি খুব ভালোভাবে খেয়ে নেবে এবং অনেকটা বেশি ভাত খেয়ে নিতে পারবেন। এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর একটা নির্ঝামেলা রেসিপি। শুধু কাটার সময় এইভাবে সুন্দর করে কেটে নিতে হবে, কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলেই কিন্তু আর বেশি কিছু দরকার পড়ে না এই রেসিপিটা বানানোর জন্য। হাতে যদি সময় কম থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা খুব তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায় এবং এটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। এই রেসিপিটার জন্য এবার এখানে কড়াইতে দিয়ে দিলাম সামান্য জল, আর জলের মধ্যে অবশ্যই নুন দিতে হবে, যেহেতু এখানে বরবটিটা সেদ্ধ করে নিতে হবে। আর এই বরবটিটা সেদ্ধর ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, এই বরবটিটা কিন্তু অনেককে মানে বিশেষ করে আমার মাকে দেখেছি এই ভাতের যে মাড় হয় তো সেই মাড়ের মধ্যে সেদ্ধ করে নিতে। তো ভাতের মাড়ের মধ্যে যদি সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু বেশি টেস্টফুল হয়। এখানে আমি জলের মধ্যে সেদ্ধ করেই তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু ভাতের মধ্যে বা ভাতের মধ্যে যদি গার্ডার দিয়ে লম্বা লম্বা করে মানে বরবটি আস্ত অবস্থাতেও কিন্তু অনেকে সেদ্ধ দিয়ে থাকেন, তো সেভাবে করলেও হয় আর এইভাবে করলেও চটজলদি হয়ে যায়। তো দেখো এইভাবে এমনভাবে জল দিতে হবে যে জলটা একদম ফেলবো না, জলটা শুকিয়ে নিতে হবে, মানে সেদ্ধ হয়ে শুকিয়ে যাবে। কারণ বরবটির জলটা যদি ফেলে দেওয়া হয় যেমন পুষ্টিগুণটাও বেরিয়ে যাবে আর বরবটির টেস্টটাও কিন্তু একদম জল জল মতন হয়ে যাবে। তো সেই জন্য জলটা একদমই ফেলা যাবে না। তো বরবটিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার যে কড়াইতে কিন্তু আমি জল শুকিয়ে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছিলাম, সেই কড়াইতেই কিন্তু সামান্য ফোড়ন দিয়ে দেবো। তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর তেলের মধ্যে তোমরা চাইলে অন্য তড়কা প্যান বা অন্য কড়াইতেও এই ফোড়নটা দিতে পারো, আমি ওই একই কড়াইতেই দিয়ে দিলাম টাইম বাঁচানোর জন্য। এবার তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরা আর এক দুটো শুকনো লঙ্কা। জিরাটা আগে একটু তুলে নেব, নাহলে জিরাটা কিন্তু তেলের মধ্যে রেখে যদি শুকনো লঙ্কাটা ভাজতে চাই তাহলে কিন্তু জিরাটা একদম পুড়ে যাবে আর এর টেস্টটাও কিন্তু খারাপ হয়ে যাবে। জিরাটা এইভাবে তুলে রাখলে জিরাটা কিন্তু মুচমুচেও হবে তো সেই জন্য এইভাবে তুলে রাখতে হবে। আর এই দিকে বরবটিটাকে ঠান্ডা করে আমি শিলনোড়ায় বেটে নেব। এখানে তোমরা যদি চাও মিক্সিতে কিন্তু পেস্ট করে নিতে পারো। এখানে আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি। শিলনোড়া বাটা যে কোনো জিনিস খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, তো সেই জন্যই এখানে আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। বরবটিটাকে কিন্তু আমি দুবার করে বেটে নেব, কারণ যেহেতু হাতে বেটে নিচ্ছি একটু মিহি করার জন্য কিন্তু দুবার করে একটু কষ্ট করে বেটে নিতে হবে, কারণ একটু টাইম নিয়েই বাটতে হবে অনেকটা, যেহেতু বরবটির পরিমাণ অনেকটা, তো সেই জন্য। এইবার ফোড়নে যে আমি শুকনো লঙ্কা আর জিরা, তারপরে এই যে দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম সেইগুলো দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম সামান্য সর্ষে। সামান্য সর্ষে দিয়েছি। এই রেসিপিটার মেন কিন্তু টেস্ট এই সর্ষের জন্যই আসে, তো সর্ষেটা কিন্তু দিতেই হবে। আর শুকনো লঙ্কাটা, যেহেতু এটা বাটা বাটা রেসিপিতে কিন্তু শুকনো লঙ্কার টেস্ট খুব ভালো লাগে, আর ঝাল ঝাল খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এই বরবটিটাকে দুবার করে ভালো করে অনেকক্ষণ ধরে ধরে কিন্তু খুব মিহি করে বেটে নিলাম। আর এইভাবেই বেটে নিতে হবে, কারণ বরবটির যদি দানা বা আঁশ, অনেকেই আছেন বরবটির দানা বা আঁশের জন্য বরবটি খেতে পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এই বাটাটা একদম পারফেক্ট হবে। তো আমার বরবটিগুলো কিন্তু একদম বাটা হয়ে গেছে। এইভাবেও কিন্তু খাওয়া যায়, এই যে শিলনোড়াতে নিয়ে তারপরে বেটে নিয়েই তারপরে ডাইরেক্ট কিন্তু ভাতের সাথে খাওয়া যায় কাঁচা তেল দিয়ে। কিন্তু আমি এখানে আরেকটু টেস্ট বেশি আনার জন্য এই বরবটিটাকে কিন্তু এইভাবেই খাবার সাথে সার্ভ করব না। কড়াইতে আবার একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে ফুটতে দিয়ে দিয়েছি কালো জিরে। তো এই কালো জিরেটা যখন সুন্দর একটা গন্ধ বেরোবে বা খুব ভালোভাবে ফুটে যাবে, তারপরে কিন্তু বরবটি বাটাটা আমি আবার একটু দিয়ে বেশ নেড়ে চেড়ে বরবটির মধ্যে যদি বাদবাকি কিছু জল বা অবশিষ্ট থাকে, এই যে বরবটি বাটাটা এর মধ্যে জল জল থাকলে কিন্তু বাটাটা সেরকম টেস্ট আসবে না। তো তেলের সাথে যদি এইভাবে নেড়ে চেড়ে নেওয়া হয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। আর যারা আমিষ খান তারা কিন্তু ফোড়নে রসুন দিতে পারেন, আর বা বাটার সময়ও কিন্তু ওই যে সর্ষে বেটে নিয়েছি, সর্ষে জিরা তারপরে শুকনো লঙ্কা বেটে নিয়েছি, তার সাথে 3-4 কোয়া রসুন দিয়ে বেটে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব টেস্টফুল হবে এই বরবটি বাটা।
অনেকেই বুঝতেই পারবেন না যে কী দিয়ে খাচ্ছেন তিনি, কারণ এই বরবটি বাটাটা এতটাই টেস্টি লাগে। আর ঘরে যদি ধনেপাতা অ্যাভেলেবেল থাকে তাহলে তো ধনেপাতা দিলে ভীষণই ভালো লাগে খেতে, আরও বেশি টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু কড়াইতে খুব ভালো করে নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। আর বরবটির মধ্যে একদম অবশিষ্ট কোনো ধরনেরই জল নেই, একদম শুকনো শুকনো হয়ে গেছে। আর বরবটি বাটাটা কিন্তু দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয়েছে। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্ট করতে একদম ভুলো না। আজকের মতন টাটা।